নমস্কার। জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংঘ ভয়েস অফ হিন্দুস্তানের আজ পথ চলার এক যুগ পূর্ণ হলো। এই সুন্দর দিনে আমি আপনাদের সকলকে তথা ভয়েস অফ হিন্দুস্তানের সকল শুভানুধ্যায়ীকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানাই এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন আমরা দেখছি আমাদের আশেপাশে বর্তমান সময়ে কী কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এক অস্থিরতা সৃষ্টি হয়েছে আমাদের প্রতিবেশী দেশগুলিতে এবং আমাদের ভারতবর্ষেও যে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট চলছে, সেখানে এটা আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় যে ভয়েস অফ হিন্দুস্তানের মতন কোনো সংগঠনের প্রয়োজনীয়তা ঠিক কেন রয়েছে। আর হয়তো সেই প্রয়োজনীয়তা অনুভব করেই আজ থেকে 12 বছর আগে আমাদের সংঘের পথ চলা শুরু হয়েছিল, যেটা ধীরে ধীরে আরও বেশি ব্যাপকভাবে প্রসারিত হয়েছে এবং আমার দৃঢ় বিশ্বাস যে আমরা আগামী দিনেও আরও বেশি সংখ্যক মানুষের সঙ্গে যুক্ত হয়ে আমরা আমাদের কর্মযজ্ঞ চালিয়ে যেতে পারব। তবে এর জন্য প্রয়োজন আপনাদের সহযোগিতা, অবিরাম সহযোগিতা এবং ঠিক যেভাবে আপনারা এ যাবৎ দুহাত তুলে আমাদেরকে আশীর্বাদ করেছেন, সময় অসময়ে আমাদের পাশে থেকেছেন, আমি আশা রাখি আপনারা আগামী দিনেও একইভাবে ভয়েস অফ হিন্দুস্তানের সঙ্গে থাকবেন। এবং হিন্দু স্বার্থ রক্ষায় এটা আজকে খুবই খুবই জরুরি। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, নিজেদের ব্যক্তিগত ক্ষুদ্র স্বার্থগুলোকে বিসর্জন দিয়ে বৃহত্তর স্বার্থের লক্ষ্যে আমরা ধীরে ধীরে আমাদের অভীষ্ট লক্ষ্যের প্রতি আমরা এগিয়ে চলি এবং তার প্রতি আমরা সবাই কমিটেড থাকি। আমি আজকে সত্যি খুবই আনন্দিত এবং গর্ববোধ করছি যে ভয়েস অফ হিন্দুস্তানের মতন একটি সুন্দর অথচ খুবই গুরুত্বপূর্ণ সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত হতে পেরে, এবং আমি আরও খুশি হব যখন আপনাদের সকলের সঙ্গেই ব্যক্তিগতভাবে পরিচিত হতে পারবো, একসাথে লড়াইয়ের ময়দানে নামতে পারবো। আমি সকলকে আমার তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এবং সবার মঙ্গল কামনা করি। ভারত মাতার জয় হোক, বন্দে মাতরম, জয় হিন্দ।